Welcome my students. আজ আমি তোমাদের দশম শ্রেণীর দ্বিঘাত করণী নিয়ে আলোচনা করছি। দশম শ্রেণীর নবম অধ্যায়ের দ্বিঘাত করণী কিভাবে তোমরা করবে তা আমি তোমাদের বোঝাই। দ্বিঘাত করণী, তাহলে করণী কি, দ্বিঘাত করণী কাকে বলে? যদি এ এমন একটি ধনাত্মক মূলদ সংখ্যা হয় যা কোনো মূলদ সংখ্যার বর্গ নয়, তাহলে plus minus root over a আকারের সংখ্যাকে শুদ্ধ দ্বিঘাত করণী বলে। তাহলে যদি এ এমন একটি ধনাত্মক মূলদ সংখ্যা হয় যা কোনো মূলদ সংখ্যার বর্গ নয়, তাহলে plus minus root over a আকারের সংখ্যাগুলিকে আমরা বলতে পারি শুদ্ধ দ্বিঘাত করণী। যেমন plus minus root over three, plus minus root over five, plus minus root over seven etcetera, অর্থাৎ ইত্যাদি। তাহলে এখানে এই রুট থ্রি, রুট থ্রিকে বড় থ্রি থ্রি সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা নয়, অর্থাৎ রুট থ্রিকে বর্গমূল করা যাবে না, রুট ফাইভকেও বর্গমূল করা যাবে না, রুট সেভেনকেও বর্গমূল করা যাবে না। তাহলে এই ধরনের যে সংখ্যাগুলি আছে এগুলিকে আমরা দ্বিঘাত করণীর আকারে লিখতে পারি বা বলতে পারি যেগুলি হচ্ছে রুট ওভার সংখ্যাগুলি দ্বিঘাত করণী। আবার plus minus root over four, এই যে সংখ্যাটি, অর্থাৎ চার হচ্ছে একটি পূর্ণবর্গ সংখ্যা, একে যদি আমরা বর্গমূল করি তাহলে আমরা পাবো প্লাস দুই অথবা মাইনাস দুই। তাহলে এগুলি হচ্ছে এক একটি মূলদ সংখ্যা। তাহলে এই রুট ওভার প্লাস মাইনাস চারকে আমরা কিন্তু দ্বিঘাত করণী বলবো না, অর্থাৎ শুদ্ধ দ্বিঘাত করণী হবে না। অর্থাৎ রুট ওভার প্লাস মাইনাস চার দ্বিঘাত করণী নয়। তাহলে দ্বিঘাত করণীর উদাহরণ হবে plus minus root over three, root over five, root over seven, root over এগারো, রুট ওভার তেরো, মানে যেগুলিকে বর্গমূল করা যাবে না। পরিষ্কার? তাহলে এগুলি হচ্ছে সব শুদ্ধ দ্বিঘাত করণীর উদাহরণ। এরপর আমরা মিশ্র দ্বিঘাত করণী সম্বন্ধে জানব। মিশ্র দ্বিঘাত করণী, মিশ্র দ্বিঘাত করণী হচ্ছে, মিশ্র মানে মিক্স আছে, অর্থাৎ মূলদ সংখ্যা মূলদ সংখ্যা যুক্ত শুদ্ধ দ্বিঘাত করণী। এই দুটি যদি একসঙ্গে যুক্ত বা বিয়োগ বিযুক্ত থাকে, যোগ বা বিয়োগ আকারে, তাহলে এই করণীগুলোকে বলা হবে মিশ্র দ্বিঘাত করণী। অর্থাৎ A plus minus root over B এই আকারে যদি কোনো সংখ্যাকে লেখা যায়, সেই সংখ্যাগুলিকে বলা হয় মিশ্র দ্বিঘাত করণী। ফর এক্সাম্পল আমি তোমাদের বুঝাই, যেমন দুই প্লাস মাইনাস রুট ওভার তিন, তাহলে এখানে দুইটা হচ্ছে মূলদ সংখ্যা এবং প্লাস মাইনাস রুট ওভার থ্রিটা হচ্ছে দ্বিঘাত করণী, দ্বিঘাত করণী। তাহলে এই মূলদ সংখ্যার সঙ্গে দ্বিঘাত করণীর যোগ বা বিয়োগ আছে, তাহলে এই সংখ্যাগুলিকে বলা হচ্ছে, এই গোটাটাই হচ্ছে আমাদের মিশ্র দ্বিঘাত করণী। তাহলে পরিষ্কার বোঝা যাচ্ছে যে মিশ্র দ্বিঘাত করণী হচ্ছে একটি মূলদ সংখ্যার সঙ্গে একটি দ্বিঘাত করণী যোগ অথবা বিয়োগ। তাহলে শুদ্ধ করণী তোমরা বুঝতে পারলে যে plus minus root over five এটা হচ্ছে শুদ্ধ দ্বিঘাত করণী, আবার seven plus minus root over five এটা হয়ে গেল মিশ্র দ্বিঘাত করণী। তোমাদের একটি প্রশ্ন অবশ্যই আসতে পারে, সকল দ্বিঘাত করণী কি অমূলদ সংখ্যা? না, দ্বিঘাত করণী সাধারণত অমূলদ সংখ্যা হয়। দ্বিঘাত করণী সাধারণত অমূলদ সংখ্যা হয়, অমূলদ সংখ্যা হয়, কিন্তু সব অমূলদ সংখ্যা দ্বিঘাত করণী নয়। কিন্তু অমূলদ সংখ্যা হলেই যে দ্বিঘাত করণী হবে তা কিন্তু নয়। তাহলে অমূলদ সংখ্যা দ্বিঘাত করণী নয়, এটা মনে রাখবে। যেমন ফর এক্সাম্পল তোমরা বলতেই পারো রুট ওভার পাই, এই রুট ওভার পাই কিন্তু অমূলদ সংখ্যা, এটা হচ্ছে একটা অমূলদ সংখ্যা, এটা কিন্তু দ্বিঘাত করণী নয়। অমূলদ সংখ্যা হলে দ্বিঘাত করণী হবে না। উদাহরণ হিসাবে তোমরা লিখবে যে root over of pi, root over of pi কিন্তু অমূলদ সংখ্যা, কিন্তু দ্বিঘাত করণী নয়। এই করণীর আবার বিভিন্ন ভাগ আছে, যেমন সদৃশ্য করণী এবং অসদৃশ্য করণী। সদৃশ্য করণী কোনগুলি? ধরো রুট ওভার অফ এইটকে যদি আমরা ভেঙে লিখি, তাহলে রুট ওভার অফ এইট সমান হচ্ছে চার গুণিত দুই, চার দুগুণে আট সমান হচ্ছে টু রুট টু। আবার রুট ওভার অফ বত্রিশকে যদি আমরা ভাঙি তাহলে পাচ্ছি ষোলো গুণিত দুই অর্থাৎ ফোর রুট টু। তাহলে এখানে দুই হচ্ছে মূলদ সংখ্যা, এই দুইটা হচ্ছে মূলদ এবং এই রুট টুটা হচ্ছে করণী। আবার এখানে চার হচ্ছে ফোর রুট টু, চার হচ্ছে মূলদ আর রুট টু হচ্ছে করণী। তাহলে এই রুট টুর সঙ্গে এখানে দুই আছে গুণ, আবার এখানে রুট টুর সঙ্গে চার আছে গুণ। তাহলে অর্থাৎ এই যে রুট টু আমরা পেলাম, এই রুট টু এর গুণিতক আকারে যে সংখ্যাগুলি আছে, তাহলে এর গুণিতক আকারে আছে two root two, four root two etcetera. এই যে রুট টুর সঙ্গে যত গুণিতক আকারে থাকবে এই ধরনের সংখ্যাগুলিকে বলা হচ্ছে সদৃশ্য করণী। তাহলে সদৃশ্য করণী আমরা তাদেরকে বলতে পারি কোনো একটি করণীর মূলদ গুণিতক আকারের সংখ্যাগুলিকে বলা হয় সদৃশ্য করণী। আবার অসদৃশ্য করণী, অসদৃশ্য করণী হচ্ছে ধরো রুট এইট সমান হচ্ছে আমরা পাচ্ছি কত? Two root two. আবার রুট ওভার অফ বারো সমান আমরা পাচ্ছি কত? বারো মানে হচ্ছে চার গুণিত তিন সমান আমরা পাচ্ছি টু রুট থ্রি। তাহলে এখানে মূলদ সংখ্যা হচ্ছে দুই, এখানে মূলদ সংখ্যা দুই, কিন্তু এর করণী হচ্ছে রুট টু, এর করণী হচ্ছে রুট থ্রি। তাহলে এখানে এই যে করণীগুলো দুটো আলাদা আলাদা আছে, একটা রুট টু একটা রুট থ্রি, এই ধরনের আলাদা করণীযুক্ত সংখ্যাগুলি হচ্ছে অসদৃশ্য অসদৃশ্য করণী। তাই আশা করি তোমাদেরকে বুঝাতে পেরেছি করণী, সদৃশ্য করণী এবং অসদৃশ্য করণী। এরপর আমি তোমাদের বইয়ের নবম অধ্যায়ের কষে দেখি নয় দশমিক এক নিয়ে আলোচনা করি। এক নম্বর প্রশ্ন, মূলদ ও অমূলদ সংখ্যার গুণফল আকারে লিখি। একের এক রুট ওভার একশো পঁচাত্তর। তাহলে মূলদ সংখ্যার গুণফল আকারে কিভাবে প্রকাশ করবে? রুট ওভার একশো পঁচাত্তর সমান এই একশো পঁচাত্তরকে তোমরা প্রথমে উৎপাদকে বিশ্লেষণ করে নেবে। তাহলে একশো পঁচাত্তর পাঁচ আছে, পাঁচ দিয়ে যাচ্ছে, পাঁচ তিনে পনেরো, পাঁচ পাঁচে পঁচিশ, আবার পাঁচ দিয়ে যাচ্ছে, পাঁচ সাতে পঁয়ত্রিশ। তাহলে সমান পাঁচ গুণিত পাঁচ গুণিত সাত সমান রুট ওভার পাঁচের স্কোয়ার গুণিত সাত সমান ফাইভ রুট সেভেন। এই ফাইভ হচ্ছে মূলদ সংখ্যা, রুট সেভেন হচ্ছে করণী। তাহলে ফাইভ রুট সেভেনটা হচ্ছে মূলদ সংখ্যার গুণিতক আকারে প্রকাশ করা।
আবার একটি দেখাচ্ছি, দু নম্বর প্রশ্ন আছে টু রুট একশো বারো, ঠিক একই রকমভাবে একশো বারোকে উৎপাদকে বিশ্লেষণ করবে, দুই দিয়ে ছাপ্পান্ন, আবার দুই দিয়ে আঠাশ, দুই দিয়ে চোদ্দো, দুই দিয়ে সাত, তাই সমান two into root over two into two into two into two into seven সমান টু ইন্টু এই দুটোর জন্য একটা বার হয়ে গেল, আবার এই দুটোকে বর্গমূল করলে আরেকটা দুই বার হয়ে গেল, ইন্টু রুট সেভেন সমান দুই দুগুণে চার, চার দুগুণে আট, এইট রুট সেভেন। পরের প্রশ্ন দু নম্বর, প্রমাণ করি যে রুট ওভার একশো আট মাইনাস রুট ওভার পঁচাত্তর সমান রুট থ্রি। বাম পক্ষ দেওয়া আছে left hand side root over একশো আট মাইনাস রুট ওভার পঁচাত্তর সমান একশো আটকে যদি আমরা গুণফলের আকারে লিখি, মূলদ সংখ্যার গুণফল আকারে, তাহলে একশো আটকে আমরা উৎপাদক করি, তাহলে দুই দিয়ে হচ্ছে চুয়ান্ন, আবার দুই দিয়ে সাতাশ, আবার তিন দিয়ে নয়, তিন দিয়ে তিন, তাহলে রুট ওভার একশো আট আমরা পাচ্ছি root over two into two into three into three into three minus পঁচাত্তরকে যদি আমরা ভেঙে লিখি তাহলে আমরা পাচ্ছি five into five into three সমান, তাহলে এখান থেকে একটা দুই বার হলো একটা তিন, root over three minus five root three সমান তিন দুগুণে ছয়, six root three minus five root three সমান হচ্ছে রুট থ্রি। তাহলে বাম পক্ষ সমান হয়ে গেল রাইট হ্যান্ড সাইড, অর্থাৎ ডান পক্ষ। এটাই প্রমাণিত, প্রুফ, এটাই আমাদের প্রমাণ করতে বলেছে। নেক্সট তিন নম্বর প্রশ্ন আছে রুট ওভার আটানব্বই plus root eight minus two root বত্রিশ সমান রুট টু। এটাও আগেরটার মতো করবে। তারপরে চার নম্বরে আছে থ্রি রুট আটচল্লিশ মাইনাস ফোর রুট পঁচাত্তর প্লাস রুট ওভার একশো বিরানব্বই সমান জিরো। ঠিক আছে, এটা আমি করে দেখাচ্ছি কিভাবে করবে। তাহলে চার নম্বরে আছে লেফট হ্যান্ড সাইডে থ্রি রুট আটচল্লিশ মাইনাস ফোর রুট পঁচাত্তর প্লাস রুট ওভার একশো বিরানব্বই সমান থ্রি ইন্টু রুট ওভার আটচল্লিশ, আটচল্লিশ হচ্ছে তিন ষোলো আটচল্লিশ, তাহলে ষোলো into three minus four root পঁচাত্তর অর্থাৎ পঁচিশ ইন্টু থ্রি প্লাস একশো বিরানব্বই রুট ওভার একশো বিরানব্বই সমান চৌষট্টি ইন্টু থ্রি সমান থ্রি ইন্টু ষোলোকে বর্গমূল করলে চার, তাহলে four root three minus four into five root three plus চৌষট্টি হচ্ছে আট, তাহলে আট রুট থ্রি সমান তিন চারে বারো রুট থ্রি মাইনাস চার পাঁচে কুড়ি root three plus eight root three সমান বারো root three plus eight root three minus কুড়ি রুট থ্রি সমান কুড়ি রুট থ্রি মাইনাস কুড়ি রুট থ্রি সমান জিরো সমান রাইট হ্যান্ড সাইড প্রুফ। এটা আমাদের প্রমাণ করতে বলেছে যে ডান পক্ষ হচ্ছে জিরো। পরের প্রশ্ন পাঁচ নম্বরে সরলতম মান নির্ণয় করি। রুট ওভার বারো প্লাস রুট ওভার আঠেরো প্লাস রুট ওভার সাতাশ মাইনাস রুট ওভার বত্রিশ। প্রথমে এগুলোকে ভেঙে মূলদ সংখ্যার গুণফল আকারে প্রকাশ করে যোগ বিয়োগ করবে, উত্তর চলে আসবে। পরের প্রশ্ন ছ নম্বর, ছয়ের A root over five plus root over three এর সঙ্গে কত যোগ করলে যোগফল টু রুট ফাইভ হবে হিসাব করে লিখি। ছয়ের এ, তাহলে root five plus root three এর সঙ্গে কত যোগ করলে আমরা পাবো টু রুট ফাইভ। তাহলে টু রুট ফাইভ থেকে আমাদেরকে বিয়োগ করতে হবে root five plus root three সমান two root five minus root five minus root three সমান টু রুট ফাইভ থেকে রুট ফাইভ বিয়োগ করলে root five minus root three. অতএব root five plus root three এর সঙ্গে root five minus root three যোগ করলে টু রুট ফাইভ হবে। পরের প্রশ্ন ছয়ের B, seven minus root three এর থেকে কত বিয়োগ করলে বিয়োগফল থ্রি প্লাস রুট থ্রি হবে নির্ণয় করি। এখানেও আমাদেরকে বিয়োগ করতে হবে। তো seven minus root three minus three plus root three সমান তাহলে seven minus root three minus three প্লাসে মাইনাসে মাইনাস রুট থ্রি সমান সাতের থেকে তিন বিয়োগ হলে চার মাইনাস টু রুট থ্রি। তাহলে অতএব সেভেন মাইনাস রুট থ্রি এর থেকে four minus two root three বিয়োগ করিলে three plus root three পাবো। পরের প্রশ্ন C, two plus root three, root three plus root five এবং টু প্লাস রুট সেভেন এর যোগফল লিখি। তাহলে এই করণীগুলোকে যোগ করবে, তাহলে হয়ে যাবে। ডি এর প্রশ্ন, দশ মাইনাস রুট ইলেভেন থেকে minus five plus three root eleven বিয়োগ করি ও বিয়োগফল লিখি। তাহলে প্রথমে এটার থেকে এটা বিয়োগ করবে এবং তাদের বিয়োগফল লিখবে। ই এর প্রশ্ন হচ্ছে minus five plus root seven এবং root seven plus root two এর যোগফল। তাহলে প্রথমে এই সংখ্যাটির সঙ্গে এই সংখ্যাটি যোগ করবে, তাহলে এই মূলদ সংখ্যার সঙ্গে এই মূলদ সংখ্যা যোগ যোগ করার পরে five plus root two plus root seven বিয়োগ করি, তাহলে এখানে এই যোগফলটার সঙ্গে এটা বিয়োগ করবে, তাহলে বিয়োগফল পাওয়া যাবে। এফ এর কোশ্চেন হচ্ছে দুটি দ্বিঘাত করণী লিখি যাদের সমষ্টি মূলদ সংখ্যা। তাহলে দুটি আমরা করণী লিখছি, ফাইভ প্লাস রুট থ্রি ও ফাইভ মাইনাস রুট থ্রি। আমি যদি এই করণী দুটোকে যোগ করি তাহলে আমরা পাচ্ছি five plus root three plus five minus root three সমান পাঁচ প্লাস রুট থ্রি প্লাস পাঁচ মাইনাস রুট থ্রি। তাহলে minus root three minus root three কেটে গেল, সমান হয়ে যাচ্ছে দশ। এটা হয়ে যাচ্ছে কি মূলদ সংখ্যা, দশ হচ্ছে মূলদ সংখ্যা। তাহলে আমরা দুটি আমাদেরকে করণে লিখতে বলা হয়েছে যাদের যোগফলের সমষ্টি হবে মূলদ সংখ্যা। তাহলে আমরা লিখতে পারি ফাইভ প্লাস রুট থ্রি এবং ফাইভ মাইনাস রুট থ্রি, এরকম এক গাদা উদাহরণ হবে। আবার তোমরা লিখতে পারো হ্যাঁ সেভেন মাইনাস রুট ফাইভ এবং সেভেন প্লাস রুট ফাইভ, এখানেও তাই হবে। ঠিক আছে, তাহলে আজ এখান পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা কষে দেখি নয় দশমিক দুই নিয়ে আলোচনা করব। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, সাবস্ক্রাইব করো এবং বন্ধুদের শেয়ার করো।